আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূপন্তী চলে আসছি রূপশ্রী পেজ থেকে আপনার জন্য। দেখেন আমাদের লেস কটন হিজাবগুলো, এগুলো হচ্ছে আপনার লেস কটন যেগুলো, সেইটা সুন্দর কিছু কালার এসেছে। গতবার অনেকেই চেয়ে পাননি, আমরা চেষ্টা করেছি তাদের জন্য কালারগুলো আবার নিয়ে আসার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা কালার স্টিল আমার হাতে আছে। এটা ছাড়াও আরও কিছু কালার হবে যেগুলো আপনারা চাইলে আমাদের পেজে নক করলে পেয়ে যাবেন। আমি চেষ্টা করব প্রতিটা কালারই পরে দেখানোর জন্য। ফার্স্ট হচ্ছে ব্ল্যাকটা পরে দেখাবো। এবারকার কাপড়টা কিন্তু বেশ লাইট করা হয়েছে গত দুইবারের তুলনায়। এবারকার কাপড়টা একটু লাইট হবে। এই যে জাস্ট যদি পরে নেই, আমার কিন্তু হিজাব পরা শেষ। যারা হচ্ছে রেগুলার অফিস করেন তারা কিন্তু চাইলেই হিজাবগুলো একদম অনায়াসে প্রতিটা কালারই আপনারা নিতে পারেন। যদি কেউ প্রতিটা কালার নেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি, আপনারা চাইলে সেই হিসাব করে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার দেখেন একটা পেঁয়াজি টাইপের কালার হবে। যারা বলেন যে হিজাবগুলো ভারী হয়, এবার তাদের জন্য হচ্ছে সুখবর, হিজাবগুলো কিন্তু মোটেও ভারী না, অনেক সফট কাপড়ে করা হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই, ঠিক এরকম। এইটা হচ্ছে রয়্যাল ব্লু কাপড়ে। শাড়ি কিংবা থ্রি পিসের সাথে কিন্তু অনেক সুন্দর। এখন অনেকেই বোরখার সাথেও পরেন ইনার হিসাবে, ওপরে ওড়না নিয়ে নেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশে থিম ওমো প্লাজার তৃতীয় তলায় রূপশ্রী নামে শোরুম। এটা কিন্তু রাজশাহী বিভাগের রাজশাহীতে। যারা চাচ্ছেন সরাসরি শোরুমে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা মনে করবেন অনলাইনে নেবেন তাদের জন্য আমাদের পেজের ঠিকানা হচ্ছে Ruposhri2020 লিখলে আপনারা আমাদের পেজটা ফেসবুকে খুব সহজেই পেয়ে যাবেন। প্রোডাক্ট নেওয়ার জন্য কি করতে হবে, যেই প্রোডাক্টটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন। একটু কথা কম বলো। এটা হচ্ছে সুন্দর লাইট একটা গোলাপি কালার, দেখেন বেবি পিঙ্ক টাইপের যে কালারটা হয় ঠিক তেমন।
হিজাবগুলো এত সুন্দর, আর এবার সাইজটা বলেন, কাপড়টা বলেন, মানে ফেব্রিকটা চেষ্টা করেছি যেন গরমের মধ্যে আপনারা পরে আরাম পান, সেই জন্য একটু পাতলা ফেব্রিক্সে নিয়ে আসা। অনেকে বলেন যে এটা অনেক ভারী হয়, সেই জন্য পরতে কষ্ট হয়, কিন্তু এবার তেমন কোনো সম্ভাবনাই নাই, এবার কিন্তু অনেক সুন্দর, ঠিক এরকম। এইটা হচ্ছে একটা কালার হবে, ঠিক এরকম আসবে। কালার কিন্তু ফোনের তুলনায় একটু লাইট ডিপ হবে, এই জন্য অবশ্যই অর্ডার কনফার্ম করার সময় আপনারা একটু চিন্তা করে অর্ডারটা কনফার্ম করবেন, যেন আপনাদের কালারটা হাতে পাওয়ার পর আপনাদের মন খারাপ না হয়, সেই জন্য। এটা ঠিক এরকম। এটা একটা কালার, এটা ঠিক এরকম আসবে। এইটা হচ্ছে একটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। হো স্যার, কমে গেছে। এটা ঠিক এরকম আসবে। এটা হচ্ছে এটা ময়ূরী কালার হচ্ছে আপনার ডিপটা, সেইটা। এবার দিলে এগুলোতে ছোট ট্যাগগুলো মারতে হবে, বড় সাইজটা না, একদম ছোট সাইজটা। বাকি যেগুলো বাকি আছে ওগুলোতে ছোট সাইজটা মারতে বলবা। এটা ঠিক এরকম আসবে। এইটা হচ্ছে ব্লুর সাথে একটা গোল্ডেন, দেখেন ঠিক এরকম আসবে।
ওকে, লাস্ট কালার হচ্ছে এইটা, এইটা হচ্ছে লাস্ট কালারটা, জলপাই কালার কিংবা নার্সরা যেই কালারটা পরতে চান সেইটা। নার্সিং ইনস্টিটিউট কিংবা নার্সদের যে কালারটা হয় এখন, এটা হচ্ছে সেই কালারটা। এই যে এটা ঠিক এরকম আসবে। আজকের মতো আল্লাহ হাফেজ।